পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে এবার জকিগঞ্জের কালীগঞ্জ বাজারে সোহেল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স দিচ্ছে সকল ব্র্যান্ডের ফ্রিজের মেলা। মেলা উপলক্ষে থাকছে প্রতিটি পণ্যে বিশেষ মূল্য ছাড়, ক্যাশব্যাক অফার সহ নগদ পুরস্কার। এছাড়াও কালীগঞ্জ বাজারে এই প্রথম সোহেল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে এলো তোশিবা ফ্রিজ, আরও থাকছে বিশেষ ব্র্যান্ডের fridge, AC, air cooler, CC camera এবং এই গরমে থাকছে সকল ব্র্যান্ডের ফ্যানের ওপর বিশাল মূল্য ছাড়। বিস্তারিত থাকছে নিউজ অব জকিগঞ্জ থেকে জাকির আহমেদের রিপোর্টে।
প্রতি বছরের ন্যায় পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ফ্রিজের মেলা দিচ্ছে কালীগঞ্জ বাজারস্থ বুরহান প্লাজার দ্বিতীয় তলায় সুহেল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। মেলা উপলক্ষে থাকছে প্রতিটি পণ্যে বিশেষ মূল্য ছাড়, ক্যাশব্যাক অফার সহ নগদ পুরস্কার। তাছাড়া কালীগঞ্জ বাজারে এই প্রথম সুহেল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে এলো তোশিবা ফ্রিজ। আরও থাকছে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ এবং রেফ্রিজারেটর, যেমন তোশিবা, ওয়ালটন, মার্সেল, মিনিস্টার এবং কনকা। এছাড়াও রয়েছে A C, air cooler, C C camera, washing machine, juice machine, blender, rice cooker, pressure cooker, iron, micro oven, filter, rechargeable fan, গ্যাসের চুলা, সৌরবিদ্যুৎ প্যাকেজ। বিশেষ করে এই গরমে সকল ব্র্যান্ডের ফ্যানের উপর রয়েছে বিশাল মূল্য ছাড় এবং বিশেষ আকর্ষণীয় মূল্যে সুহেল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে বিক্রি হচ্ছে আইপিএস এবং আইপিএস প্যাকেজ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকল প্রকার পণ্যে থাকছে বিশাল ডিসকাউন্ট। এই সুযোগ সীমিত সময়ের জন্য। আরও থাকছে নগদে এবং কিস্তিতে ফ্রিজ কেনার সুবর্ণ সুযোগ। কালীগঞ্জ বাজার মেইন রোডের দক্ষিণ পাশে মসজিদ মার্কেট সংলগ্ন বুরহান প্লাজার নিচতলায় এবং দ্বিতীয় তলায়, সব মিলিয়ে কালীগঞ্জ বাজারে তিনটি শোরুমে সেবা দিতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। যোগাযোগ করুন সুহেল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, বুরহান প্লাজার দ্বিতীয় তলা, মেইন রোড সংলগ্ন কালীগঞ্জ বাজার, জকিগঞ্জ, সিলেট।